আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বর্তমান সময় কৃষক ভাইরা তাদের মরিচ খেতে প্রাকৃতিক শক্তির সাথে যুদ্ধ নিয়ে পড়ে আছে। এই যে ঘাস, ঘাসের সাথে কুলে উঠাতে পারছে না। প্রত্যেকটা জমিতে এত পরিমাণ ঘাস হয়েছে, বৃষ্টিয়ে বৃষ্টিয়ে একবারে সব হচ্ছে বরকত তলা দিছে, রহমত দিয়ে বরকত তলিয়ে গেছে। আমার বড় ভাই এখানে হচ্ছে তার একটা সংগ্রামী পথ চালাচ্ছে। তো ভাই কেমন কি ইয়া হচ্ছে এখন? তো অনেক কষ্টের মধ্যেই মনে হচ্ছে দিনকাল পার হচ্ছে, তাই না?
ভাই, এগুলো দুঃখের কথা কইও না শোনা, আমারে এই দুঃখের লেখাটা নাই। আর দেখো ঘাসের পোয়ালে পালালাম, পালা হয়ে যাচ্ছে ঘাসে।
মানে পোয়ালের পালা লাগান ঘাসের পালা হচ্ছে, আর এই কৃষকের ল্যাপখাতা নাই দুঃখের, তাই না?
হয়। দুঃখের লেখাটা তো নাই কই, এগুলো শুনবে কে আর কবো কাক, দুঃখের এক শেষ নাই।